وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
সম্মানিত ভাইয়েরা, আবার আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি পিতা মাতার প্রতিদান সম্পর্কে আলোচনা। ইমাম বুখারী রহমতুল্লাহ রচিত আদাবুল মুফরাদ তেইশ নম্বর পৃষ্ঠায় এগারো নম্বর হাদিস হযরত আবু বুরদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, সামিতু আবি ইউহাদ্দিসু আন্নাহু শাহিদা ইবনা উমর ওয়া রাজুলুন ওয়া রাজুলুন ইয়ামানিয়ুন ইয়াতুফু বিল বাইতি হামালা উম্মাহু ওয়ারাআ যাহরিহি ইয়াকুলু আলা আখিরিল হাদিস। তিনি ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুর সাথে ছিলেন। হযরত আবু বুরদা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুর সাথে ছিলাম। ইয়ামনের এক ব্যক্তি তার মাকে তার পিঠে বহন করে বাইতুল্লাহ তাওয়াফ করছিলেন আর বলছিল, আমি তার জন্য তার অনুগত উট তুল্য, আমি তার পাদ পাদানিতে আঘাতপ্রাপ্ত হলো নিরুদ্বেগে তা সহ্য করি। অতঃপর সে ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুকে বলল, আমি কি আপনার মাতার প্রতিদান দিতে পেরেছি বলে আপনি মনে করেন? তিনি বলেন, না, তার একটি দীর্ঘশ্বাসের প্রতিদানও হয়নি। অতঃপর ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু তাওয়াফ করলেন। তিনি মাকাম ইব্রাহিমে পৌঁছে দুই রাকাত নামাজ পড়ার পর বললেন, হে আবু মুসার পুত্র, প্রতি দুই রাকাত নামাজ পূর্ববর্তী পূর্ববর্তী পাপের কাফারা। ইমাম বুখারী রহমাতুল্লাহ রচিত আদাবুল মুফরাদ চব্বিশ নম্বর পৃষ্ঠায় বারো নম্বর হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা ইয়াস্তাখলিফু মারওয়ানু ওয়া কানা ইয়াকুনু বিজিল হালাই বিজিল হুলাইফাতি ফাকানা উম্মুহু ফি বাইতিন ওয়া হুয়া ফি আখার ক্বালা ফাইযা আরাদা আন ইয়াখরুজা ওয়া কাফফা আলা বাবিহা ফাকালা আসসালামু আলাইকা আল আখিরুল হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, মারওয়ান তাকে তার স্থলাভিষিক্ত করেছিল এবং তিনি তখন জুলহুলাইফা নামক স্থানে অবস্থান করতেন। তিনি একটি ঘরে বাস করতেন, তার মা আরেকটি ঘরে বাস করতেন। যখন তিনি ঘর থেকে বের হতেন তখন তার মায়ের দরজায় দাঁড়িয়ে বলতেন, আসসালামু আলাইকা ইয়া উম্মাতাহ উম্মাতাহ ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা, আপনার প্রতি শান্তি, রহমত ও বরকত বর্ষিত। তার মা বললেন, তার মা বলতেন, ওয়ালাইকুম সালাম ইয়া বুনিয়া ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে পুত্র, তোমার উপর শান্তি, রহমত ও বরকত বর্ষিত হোক। তিনি পুনরায় বলতেন, আল্লাহ সুবহান তিনি পুনরায় বলতেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি দয়া করুন, যেভাবে আপনি আমার শৈশবকালে আমাকে লালন পালন করেছেন। তার মা বলতেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার প্রতিও দয়া করুন, যেরূপ আমার বার্ধক্যে তুমি আমার প্রতি সৎ ব্যবহার করেছ। অতঃপর তিনি যখন ঘরে প্রবেশ করতেন তখনও অনুরূপ বলতেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি রচিত আদাবুল মুফরাদ চব্বিশ নম্বর পৃষ্ঠা তেরো নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাইয়ুহু আলাল হিজরতি ওয়া তারাকা আবওয়াইহি বাইকি বাইকিয়ানি فقال فقال ارجعوا إليهما وأضحكهما كما أبكيتهما।
হিজরতের উদ্দেশ্যে বায়াত হওয়ার জন্য এক ব্যক্তি তার পিতা মাতাকে কান্নারত অবস্থায় ত্যাগ করে নবী করিম সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হলো। তিনি বললেন, তুমি তাদের নিকট ফিরে যাও, তাদেরকে যেমন কাঁদিয়ে এসেছো তেমনি তাদের মুখে গিয়ে হাসি ফুটাও। এই বলে আজকে আমি মা বাপের কর্তব্য, পিতা মাতার প্রতিদান ইত্যাদি সম্পর্কে আলোচনা করেছি। আরো মনে হয় দুই একদিন লাগতেও পারে পিতা মাতার সম্পর্কের আলোচনা, যা সবই গুরুত্বপূর্ণ আর সবই হাদিসের মাধ্যমে। কোরআন পাক যেখানে প্রয়োজন সেখানে কোরআন কোরআন পাকের আয়াত দ্বারা বর্ণিত হইতেছে। গো মা বোনেরা, মা বাপের খেদমত করুন। মা পিতা মাতার প্রতিদান সম্পর্কে এখন আপনার সম্মুখে আপনাদের সম্মুখে আলোচনা করলাম। আল্লাহ পাক সঠিক পথে সঠিক পথে চলবার আমাকে, যারা শুনছেন তাদেরকে, যারা শুনবেন তাদেরকে চলার তৌফিক দান করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাবুদ, অনেকক্ষণ পর্যন্ত পিতা মাতার আলোচনা, পিতা মাতার হাদিস শরীফের মাধ্যমে পিতা মাতার প্রতিদান সম্পর্কে, পিতা মাতার আত্মদেখ সম্পর্কে অনেক অনেক বিষয় আলোচনা করেছি। আপনি কবুল করেন, পিতা মাতাকে ক্ষমা করে দেন। যারা শুনেছেন, যারা শুনবেন, যারা ভবিষ্যতে শুনবেন, এখন যারা আমরা শুনেছি, আমাদের পিতা মাতার জীবনের অপরাধ ক্ষমা করে দেন, তাদের কবর আযাব মাফ করে দেন, তবে তাদের কবর প্রশস্ত করে দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।